ভাঙ্গায় পাওনা টাকা নিয়ে সংঘর্ষ, আহত দশ। মোহাম্মদ সানোয়ার হোসেনের সংগৃহীত তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মাঝে মুখোমুখি সংঘর্ষে উভয় দলের নারী পুরুষ সহ কমপক্ষে দশ জন সমর্থক আহত হয়েছে। বৃহস্পতিবার সকালে মালিগ্রাম হাট সংলগ্ন হিরালদি গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এলাকাবাসীর সূত্রে জানা যায়, সাউতিকান্দা গ্রামের মোস্তফা মাতুব্বরের ছেলে আওলাদ মাতুব্বর পেঁয়াজের বীজ বিক্রির টাকা হিরালদি গ্রামের বতু এবং আবু সাইদের নিকট বাকি থাকে। সেই পাওনা টাকা গতকাল বুধবার সন্ধ্যায় আওলাদ মাতুব্বর তার বাকি টাকা চাওয়া নিয়ে বতুর ভাই আবু সাইদের সঙ্গে কথা কাটাকাটির পর হাতাহাতির ঘটনা ঘটে। সেই জের ধরে বৃহস্পতিবার সকালে উভয় গ্রুপ সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, ঢাল, সরকি, টেটা ও ইট পাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পরে স্থানীয়দের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সংঘর্ষকালে উভয় দলের কমপক্ষে দশ জন আহত হয়েছেন। গুরুতর আহত আওলাদ মাতুব্বর, সরার মুন্সি, সাজ্জাদ হাওলাদার, আয়ুব শেখ, সোহেল মাতুব্বর, মনির, হান্নান, শাকিল, জনি মিয়া, শহীদুল হাওলাদারকে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অন্য আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে ভাঙ্গা থানা অফিসার ইনচার্জ মোকসেদুর রহমান জানান, সংঘর্ষের খবর পেয়েছে এবং একটি অভিযোগ পেয়েছি। তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।